সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, এখন যে মাছটা লক্ষ্য হতে পারছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। বিয়স, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উন্নত মানের এবং ভালো কোয়ালিটির মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। বিয়স, আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছাড়াও অন্যান্য যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বিয়স, এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই মনোসেক্স তেলাপিয়া মাছটা বাজারে রয়েছে অধিক চাহিদা এবং দাম, এটা আমরা সবাই জানি। বিয়স, আপনি যদি এই মনোসেক্স তেলাপিয়া মাছটা ছয় মাস চাষ করেন, ছয় মাস চাষের ফলে আপনি বাজারে জাত করতে পারবেন এই মনোসেক্স তেলাপিয়া মাছটা। বিয়স, এই মনোসেক্স তেলাপিয়ার মাঝে কিন্তু অনেক কোয়ালিটির তেলাপিয়া মাছ রয়েছে, যেমন দেশি তেলাপিয়া। দেশি তেলাপিয়াটা হচ্ছে একটি অন্যরকম, কেননা দেশি তেলাপিয়া মাছটা হচ্ছে যদি আপনি চাষ করেন তো কিন্তু পুকুরে বাচ্চা দিয়ে দেয়, বাচ্চা দিয়ে দেয় এবং এই দেশি তেলাপিয়া মাছটা কিন্তু এত একটা বড় হয় না। আর যদি আপনি এই মনোসেক্স তেলাপিয়া মাছটা চাষ করেন, এই মনোসেক্স তেলাপিয়া মাছটা পুকুরে বাচ্চা দেয় না এবং এই মনোসেক্স তেলাপিয়া মাছটা দ্রুত বড় হয়ে যায়। দেখতে পাচ্ছেন বিয়স, উন্নত মানের উন্নত কোয়ালিটির মনোসেক্স তেলাপিয়া মাছ পোনাটা নিতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের উন্নত কোয়ালিটির মনোসেক্স তেলাপিয়া মাছটা ক্রয় করতে পারবেন।